আজকে আমরা শুরু করছি হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী নিয়ে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী নিয়ে রব্বে করিম একটি পূর্ণাঙ্গ সূরা কোরআন মাজিদে নাজিল করে দিয়েছেন, যে সূরাটি কোরআনুল হাকিমের 71 নম্বর সূরা। এই সূরার মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের বর্ণাঢ্য জীবনী, তার দাওয়াতি কার্যক্রম, তার কষ্ট, তার ক্লেশ, তার ফলাফল এবং আমাদের জন্য শিক্ষা এই সূরার মধ্যে যেমনি রয়েছে, একই সাথে এই সূরা ছাড়াও সূরা হুদের মধ্যেও এই বিষয়ে কথা রয়েছে, সূরা আনকাবুতের মধ্যে এই বিষয়ে কথা রয়েছে, এমনকি সূরা মুমিনুনের মধ্যেও হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতি কার্যক্রম নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে অবহিত করেছেন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা নূহ আলাইহিস সালামের জীবনী থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা জানবার চেষ্টা করব, যেখান থেকে আমাদের জীবনে উৎসাহ জাগবে। ওনার জীবনী শুনলে অবশ্যই আমাদের অন্তঃকরণ, আমাদের হৃদয় প্রকম্পিত হবে এবং কষ্টের এক সংগ্রামী জীবন তিনি অতিবাহিত করেছিলেন। প্রিয় উপস্থিতি, এই পৃথিবীতে যে সমস্ত নবী এবং রাসূলগণ অনেক বেশি হায়াত পেয়েছেন, অনেক বেশি বিশাল জীবনী পেয়েছেন, অনেক বেশি এইজ পেয়েছেন, বয়স পেয়েছেন, তন্মধ্যে নূহ আলাইহিস সালাম হলেন অন্যতম। উনি বয়স পেয়েছিলেন 950 বছর। পড়ি সুবহানাল্লাহ। 950 বছরের এই বিশাল সংগ্রামী এবং বর্ণাঢ্য জীবনী তিনি রেখে গিয়েছেন। আমাদের জন্য তার জীবনী থেকে শিক্ষা রেখে গিয়েছেন। আল্লাহ তাআলা তার জীবনী থেকে আমাদেরকেও শিক্ষা গ্রহণ করবার কথা বলেছেন। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়ে, ঘোষণা দিয়ে বলেছেন, নূহ আলাইহিস সালামের জীবনের দিকে লক্ষ্য করুন, সেখান থেকে দেখুন, সেখান থেকে শুনুন, অবজার্ভ করুন কত কষ্ট তিনি করেছেন। এই 950 বছর পর্যন্ত তিনি শুধু কালেমার দাওয়াত দিয়েছেন, আল্লাহর কথা বলেছেন। এত কষ্ট করার পরেও কি ফলাফল হলো, আজকে আমরা সরাসরি কোরআনুল হাকিম থেকেই সেই কথাগুলো জানবার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, নূহ আলাইহিস সালাম হলেন এই পৃথিবীতে প্রথম রাসূল। আউয়ালু রাসূলিন বুইসা ইলা আহলিল আরদ। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে পৃথিবীর প্রথম রাসূল করে পাঠিয়েছেন। নূহ আলাইহিস সালামের আগে নবী ছিলেন, যার ইতিহাস আমরা বলেছিলাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম, তিনি শুধু নবী ছিলেন, রাসূল ছিলেন না। তার আগে আলোচনা করেছিলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী নিয়ে, তিনি শুধু নবী ছিলেন, তিনি রাসূল ছিলেন না। প্রথম রাসূল হিসেবে আদম আলাইহিস সালামের 1000 বছর পরে তিনি পৃথিবীতে পদার্পণ করলেন, আগমন করলেন। বিশাল একটি গ্যাপস এখানে ছিল, যার মেয়াদ ছিল 1000 বছর। এই 1000 বছর পরে এই পৃথিবীকে আলোকিত করে চলে আসলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আবদান শাকুরা বলেছেন, কৃতজ্ঞশীল বান্দার কথা তিনি বলেছেন। আল্লাহ বলেছেন, এত কষ্ট আর কেউ করেনি, এত সংগ্রাম আর কাউকে করতে হয়নি, এত বেশি নির্যাতন, নির্যাতিত হওয়া, কষ্ট পাওয়া, অন্যান্য নবী রাসূলদের মাঝে এর ইতিহাস কমই রয়েছে। এত কষ্ট তাকে করতে হয়েছে, এত সংগ্রাম করতে হয়েছে, শুধুমাত্র তাওহীদের বাণী প্রচার করতে গিয়ে, আল্লাহর কথা বলতে গিয়ে। প্রিয় উপস্থিতি, আমরা শুনবই সরাসরি কোরআনুল হাকিম থেকে। কোরআনুল হাকিম থেকে পাঁচজন রাসূলকে উলুল আজম বলা হচ্ছে। কতজন?
কথা বলেন, পাঁচজন। কোরআনুল হাকিমে পাঁচজন নবী রাসূলকে আল্লাহ তাআলা উলুল আজম, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক বেশি র‍্যাঙ্কিং, পাওয়ারফুল নবী এবং রাসূল হিসেবে, লিডার হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। তার মধ্যে উনি হচ্ছেন অন্যতম। তার মানে হলো উনি উলুল আজম, এই পাঁচজনের মধ্যে উনি হচ্ছেন অন্যতম। পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, উনি এসেছেন ইরাকের কুফা শহরের এই সংগ্রামী একটি অঞ্চলে, একটি আরব কান্ট্রিতে তিনি এসেছেন, যিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের 1000 বছরের ব্যবধানের পরে তিনি আসছেন। তিনি জাতিকে কোরআনুল করিমের কথাগুলো তিনি বলবার চেষ্টা করেছেন। কোরআন থেকে তাদের নিজের জীবনগুলো সাজানোর ব্যাপারে তিনি বারবার বলেছেন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে অর্ডার করেছেন, ইঙ্গিত দিয়েছেন, বলেছেন, হে নূহ, তুমি তোমার জাতিকে, তুমি তোমার উম্মতদেরকে আমি আল্লাহ তাআলার কথা বলো, আমি আল্লাহ তাআলার কথা শোনাও। এভাবে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে তার জাতির উদ্দেশ্যে হক এবং ন্যায়পূর্ণ কথাগুলো বলবার জন্যে বারবার নির্দেশ প্রদান করেছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে তার জাতির কাছে তাদেরকে রাইট এবং রং, সত্য এবং মিথ্যা, ভালো এবং মন্দ, আলো এবং অন্ধকার, এই সমস্ত বিষয়গুলো স্পষ্টকরণে তাদেরকে অবহিত করবার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলেছেন, তুমি তাদের মাঝে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করো। নূহ আলাইহিস সালাম তাদের মাঝে দাওয়াত শুরু করলেন। দাওয়াত দিতে গিয়ে তিনি অনেক কষ্ট করলেন, অনেক ক্লেশ করলেন, অনেক কিছু সংগ্রামী জীবন অতিবাহিত করলেন। কোরআনুল হাকিমের সূরা নূহ থেকে আমি সরাসরি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, ক্বালা রব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা। আল্লাহ, তুমি যে আমাকে দাওয়াত দিতে বলেছ, আমি দিনের বেলায়, রাত্রি বেলায় সবসময় আমি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আমি তাদেরকে যখন দাওয়াত দিতে ডাকি, তাদেরকে একটু বসাই, কোরআনের কোনো কথা বলি, তোমার কোনো পরিচয় তাদেরকে দিতে চাই, তারা পলায়ন করে উঠে চলে যায়, আমার কোনো কথা তারা শোনবার চেষ্টা করে না। ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। হে আল্লাহ, আমি যখন তাদেরকে দাওয়াতের কথা বলি, তোমার কথা বলি, ক্ষমার কথা বলি, এই সময়ে সেই মানুষগুলো তাদের কানের মধ্যে আঙ্গুলগুলো ঢুকিয়ে রাখে, যাতে করে আমার কোনো কথা তাদের কানে প্রবেশ না করে। আমি কথা বলি, ওয়াজ করি, জোর করে বসাইয়া দেই, কথা বলবার যখন আমি বলি, তারা কানের মধ্যে আঙ্গুল দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি বুঝতে পারি তারা কিছু শোনেনি। এমনও হয়, তাদেরকে দৌড়ে গিয়ে যখন দাওয়াত দেওয়া শুরু করি, তারা লুঙ্গি দিয়ে, কাপড় দিয়ে তাদের চেহারাগুলো ঢেকে রাখে। অর্থাৎ আমার কোনো ফেস তারা দেখতে চায় না, আমার কোনো কথা তারা শুনতে চায় না। এমনকি দূর থেকে আমাকে লাঠি মারে, ইট মারে, চাকা মারে, ঢিলা মারে, আমাকে কষ্ট দেয়। আমি তাদেরকে কথা শুনতে চাইলে তারা দৌড়ে পালিয়ে যায়, কানে আঙুল দেয়, এমনকি কাপড় দিয়ে তাদের চেহারা, তাদের মুখ তারা ঢেকে রাখে। আমাকে তারা কষ্ট দেওয়ার বিভিন্ন পায়তারা তারা করে যাচ্ছে।